তোমাদের সবারই সামনে পরীক্ষা, তোমাদের প্রস্তুতি সবারই তুঙ্গে। তার মধ্যেই কিছু ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য তেমন প্রশ্নগুলো নিয়ে আজ হাজির হয়েছি। এগুলি তোমাদের পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই একবার দেখে যাওয়া উচিত। আশা করি এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় অবশ্যই কমন আসবে। তোমাদের পরীক্ষায় এই প্রশ্নগুলি কমন আসছে কি না পরীক্ষা দিয়ে এসে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। প্রতিটি চ্যাপ্টার ধরে ধরে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আজ সাজেশন হিসেবে তোমাদেরকে দেওয়া হলো। অবশ্যই আশা করি তোমাদের উপকারে আসবে এবং পরীক্ষায় ভালো নাম্বার তুলতে পারবে। তোমাদের প্রথমে রয়েছে জ্ঞানচক্ষু পাঠ্যটি। জ্ঞানচক্ষু পাঠ্যটি আশাপূর্ণা দেবীর লেখা। এই জ্ঞানচক্ষু পাঠ্য থেকে তোমাদের যে সমস্ত প্রশ্নগুলি সাজেশন হিসেবে রয়েছে সেগুলি হলো, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে কেন তপনের চোখ মার্বেল হয়ে গেল? আমরা জানি তপন লেখককে কখনো সাধারণ মানুষ হিসেবে সে ধারণা করতে পারেনি, তাই তার মেসো যে একটা লেখক এবং তাকে সে সামনাসামনি দেখেই তার চোখগুলো মার্বেলের মতো গোল হয়ে গিয়েছিল। পরের প্রশ্ন যাওয়া যাক। এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। তপনের কোন বিষয়ে কেন সন্দেহ ছিল? জ্ঞানচক্ষু গল্পে তপন যে সামনাসামনি লেখককে দেখবে এবং সেই লেখক যে তার বাবা কাকার মতন একটা সাধারণ মানুষ হবে সে কখনোই তার ধারণা ছিল না এবং এই সম্বন্ধেই তার ধার সন্দেহ ছিল যে লেখক একজন তাদের মতনই রক্ত মাংসে গড়া মানুষ হতে পারে, এই সন্দেহের কথাই বলা হয়েছে। পরের প্রশ্ন, একেবারে নিছক মানুষ এ কথা প্রমাণ কি ছিল? একেবারে নিছক মানুষ অর্থাৎ তার মেসোমশাই যে একজন লেখক এবং সেও যে একজন মানুষ সেই কথাই বলা হয়েছে। একেবারে নিছক মানুষ যেন লেখক, সেই লেখকের কথাই বলা হয়েছে। বিয়ে বাড়িতেও যেটি মা না আনিয়ে ছাড়েননি, কিসের কথা বলা হয়েছে? এখানে তপনের হোম টাস্কের খাতা বলা হয়েছে, তা মা না আনিয়ে ছাড়েননি কেন? তপনের হোম টাস্কের খাতাটি ছিল ঘরেতে, কিন্তু সেই খাতা মা এনেছেন, কারণ সেই খাতার মধ্যে তপন যখন যা মনে গল্প উদয় হয় তাই সেই খাতার মধ্যে গল্প আকারে লিখে রাখে, তাই সেই খাতাটি মা না আনিয়ে ছাড়েননি।
এরপরেই রয়েছে তোমাদের জ্ঞানচক্ষু পাঠ্যটি থেকে পাঁচ নম্বরের বড় প্রশ্ন। চলো এই পাঁচ নম্বরের বড় প্রশ্নের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। আর সবাই তপনের গল্প শুনে হাসে। সকলেই তপনের গল্প শুনে হাসার কারণ কি? তার গল্পের যথাযথ মূল্যায়ন কথক কিভাবে করেছিলেন? তো তোমরা প্রশ্ন উত্তরটা অবশ্যই দেখে নাও এবং পরীক্ষার খাতায় লিখে নিও। যদি তোমাদের দেখতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওটা পজ করে এবং কোয়ালিটি বাড়িয়ে ভিডিওটি দেখে নিও। পরের প্রশ্ন, হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন। তপন কেন উত্তেজনা অনুভব করে এবং তা ভয়ানক কেন? পরের পাঠ্যটি রয়েছে অসুখী একজন, পাবলো নেরুদার লেখা। এই অসুখী একজন থেকে যে প্রশ্নগুলি আসতে পারে সেগুলি হলো, পাথরের মতো পরপর পাথরের মতো বছরগুলি, বছরগুলিকে পাথরের মতো বলা হয়েছে কেন? গল্পের কথক যখন তার প্রেমিকা বা প্রিয়তমাকে ছেড়ে যুদ্ধে চলে যায়, সেই সময় যে বছরগুলি অতিবাহিত হয় সেই অতি বছর অতিবাহিত বছরগুলি তার প্রিয়তমার কাছে পাথরের মতো, অর্থাৎ পাথর যেমন আঘাত করে সেই আঘাতের মতো আসতে থাকে এই বছরগুলি। পরের প্রশ্ন রয়েছে, সে জানতো না, কি জানতো না, না জানার বিষয়টি বিশ্লেষণ করো। অর্থাৎ তার প্রিয়তমা, কথকের প্রিয়তমা জানতো না যে লেখক কোনোদিন ফিরে আর আসবে কিনা, সেই অপেক্ষায় হতো প্রেমিকাটি বা মেয়েটি এখানে না জানার কথা বলা হয়েছে। আমি তাকে ছেড়ে দিলাম কোন কবিতার অংশ? আমি কে? আমি ছেড়ে যাওয়া তাৎপর্য ব্যাখ্যা করো। আমি তাকে ছেড়ে দিলাম, অবশ্যই এটা অসুখী একজন কবিতা থেকে নেওয়া হয়েছে। আর তার ছেড়ে যাওয়া তাৎপর্য ব্যাখ্যা করো, অর্থাৎ কবি ব্যক্তি জীবনে ছায়া পড়েছে কবিতাটাই। কখনো কর্মসূত্রে কখনো রাজনৈতিক কারণে তাকে জীবনের বহুবার স্বদেশভূমি ছেড়ে আত্মগোপন করতে কিংবা নির্বাসিত হতে হয়েছে। সেই ব্যক্তিগত অভিজ্ঞতা, যন্ত্রণা ও অনুভূতির পাঠ্য কবিতার কাব্যগুণ একটা সার্বজনীন রূপ পেয়েছে। কবি জীবিকা কিংবা জীবনের তাগিদে স্বদেশভূমি ত্যাগ করে প্রিয়তমাকে অপেক্ষায় রেখে বহুদূর চলে যান। কবি যে ফিরে আসবেন না তা অপেক্ষাতম প্রিয়তমার জানা ছিল না। কবি দেশ ত্যাগ করে দেশ ত্যাগ করা সত্ত্বেও প্রিয়তমার জীবনে আপন গতিতেই চলে। এভাবেই সপ্তাহ থেকে বছর কেটে যায়, কবির পদচিহ্ন বৃষ্টিতে ধুয়ে যায়। যেখানে ঘাস জন্মায়, বিচ্ছেদ বছরগুলি একের পর এক পাথরের টুকরোর মতো নেমে আসে। এরপর যুদ্ধ শুরু হয়। তারপর যুদ্ধ এলো। তারপর বলতে কোন সময়ের প্রতি ইঙ্গিত করা হয়েছে? যুদ্ধের পরিণতি কী হয়েছিল? এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, তোমরা দেখে যেও এবং এর উত্তরগুলি অবশ্যই তোমরা দেখে নিও। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কাকে অসুখী বলা হয়েছে? তার অসুখী হওয়ার নেপথ্যে কোন কারণ রয়েছে? অবশ্যই আমরা জানি অসুখী একজন হলো প্রিয়তমার কথা বলা হয়েছে, যে মেয়েটি অসুখী ছিল, কারণ কথক তাকে না বলেই চলে যান, তাই তিনি অসুখী ছিল। পরের যে চ্যাপ্টারটি রয়েছে, আয় আরও বেঁধে বেঁধে থাকি, শঙ্খ ঘোষের লেখা একটি কবিতা। তো এই কবিতার মধ্যেই তোমরা দেখে নিও, প্রথম প্রশ্ন আছে, আমাদের পথ নেই কোনো, পথ বলতে কবি কি বুঝিয়েছেন? কবির এমন আশঙ্কার কারণ ব্যাখ্যা করো। অর্থাৎ চারিদিকে যখন সমস্ত কিছু সমাজের জালে আবদ্ধ, তখন সাধারণ মানুষ বা নিতান্ত খেটে খাওয়া মানুষের কোনো পথ থাকে না। পরের পাঠ্য, তবু তো কজন আছি বাকি। তবু তো কজন আছি বাকি, কবি এই উক্তিটির সাহায্যে কি বোঝাতে চেয়েছেন? কবি শঙ্খ ঘোষের আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় উদ্ধৃত উক্তিটি যেন বরিশার ধারে মাঝে শান্তির বাণী কবিতার মতো সাম্রাজ্যবাদী ও স্বার্থান্বেষী একদল মানুষ নানান প্রতিকূলতা সৃষ্টি করে সাধারণ মানুষের চলার পথ রুদ্ধ করে দিতে চেয়েছেন। সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক জীবনে তারা নানাভাবে বিপন্ন। তাদের অতীত অস্পষ্ট, অসম্পূর্ণতার অন্ধকার আর বর্তমান এবং ভবিষ্যৎ সাম্রাজ্যবাদী শাসকের চক্রান্তে দুর্বিষহ। এরকম প্রতিকূল অবস্থার মাঝে বিবেকবান যে কয়েকজন অস্তিত্ব আছে, কবি তাদের নিয়েই প্রতিরোধের আশায় এমন উক্তিটি করেছেন। পরের প্রশ্ন, আমাদের কথা কে বা জানে? আমরা কারা? তাদের কথা কেন কেউ জানে না? আমরা হলাম সাধারণ খেটে খাওয়া মানুষের কথা বলা হয়েছে, তাদের কথা কেউ জানে না, কারণ সমাজে সবাই শাসক বা বড় বড় সম্মানীয় ব্যক্তির কথাই মনে রাখতে চায়, সাধারণ মানুষদের কথা কেউ মনে রাখতে চায় না, তাই তাদেরকে কেউ মনে রাখে না। আয় আরও বেঁধে বেঁধে থাকি, বেঁধে থাকা বলতে কবি কী বুঝিয়েছেন এবং কাদের এভাবে থাকতে বলেছেন? কবি বেঁধে বেঁধে থাকার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন কেন? তবু তো কজন আছি বাকি, আয় আরও হাতে হাত রেখে আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতার মধ্যে দিয়ে যে মূল বক্তব্য তুলে ধরতে চেয়েছেন তার সংক্ষিপ্ত পরিচয় দাও। উদ্ধৃতাংশটির প্রেক্ষিতে কবির মানসিকতার পরিচয় দাও। এই দুটো প্রশ্ন একই প্রশ্ন কিন্তু আলাদাভাবে আছে। এই প্রশ্নের উত্তরটা তোমরা অবশ্যই দেখে নিও।
পরের প্রশ্ন, আমরা ভিখারি বারো মাস, আমরা বলতে কাদের বোঝানো হয়েছে? তারা নিজেদের সর্বদা ভিখারি মনে করেছেন কেন? ভিখারি আমরা বলতে এখানে সাধারণ খেটে খাওয়া দিন আনা মজুরদের কথা বলা হয়েছে। তারা নিজেদের সর্বদা ভিখারি মনে করেন কেন? কারণ তাদের সমাজ চলে বা সমাজের সমস্ত শ্রেণীর মানুষদের মধ্যে তারা সর্বদাই অবহেলিত, তাই তাদের বলা হয়েছে যে তারা ভিখারি বারো মাস। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, কার কোন কবিতার অংশ? মূল গ্রন্থের নাম কি? পাঠ্য কবিতা অনুসারে পংক্তিটির দুটি তাৎপর্য আলোচনা করো। শঙ্খ ঘোষের আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতার অংশ। মূল কাব্যগ্রন্থের নাম হলো জলই পাষাণ হয়ে আছে। পাঠ্য কবিতাটি অনুসারে পংক্তিটির তাৎপর্য হলো শিশুদের সব অর্থাৎ মৃতদেহ ছোড়ার ছড়ানো রয়েছে কাছে এবং দূরে, যেখানে মানুষের মধ্যে হিংসা মারামারির ফলে যেন সমস্ত প্রাণী বা সমস্ত মানুষই মারা যায়, সেই কথা এখানে বলা হয়েছে। পরের পাঠ্য রয়েছে আফ্রিকা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা। চলো, স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তুষ্ট, স্রষ্টাকে তিনি নিজের প্রতি অসন্তুষ্ট হয়েছিলেন কেন? স্রষ্টা বলতে যিনি সৃষ্টি করেন তিনি স্রষ্টা। তিনি নিজের প্রতি অসন্তুষ্ট হয়েছিলেন কেন? কারণ তিনি লেখাতে বারবার নিজেই নিজের কল্পনার মধ্যে থেকে যে সৃষ্টিকর্ম তুলে গড়ে তুলছেন তার মনে সেটি পড়েই যেন সন্দেহ জন্মাচ্ছে, তাই তিনি নিজের প্রতি বারবার অসন্তুষ্ট বোধ করছেন। পরের পাঠ্যটি রয়েছে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে। তোমাকে বলতে কাকে বোঝানো হয়েছে? কে তাকে কোথা থেকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল? আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল, আমরা জানি সকলেই। চলো, একই রকম প্রশ্ন আসতে পারে, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, তোমাকে বলতে কাকে বোঝানো হয়েছে? এই উক্তিটির মধ্যে দিয়ে কবি কি বুঝিয়েছেন? আমরা সকলেই বল আমরা সকলেই জানি আফ্রিকা, আফ্রিকাকে ভূ সংস্থান বা ভূগোলের আমরা পাঁচ সংস্থান পড়েছি, সেই পাঁচ সংস্থানের ফলে যেন নড়াচড়া করার ফলে আফ্রিকা ছিন্ন হয়ে গেল এবং আফ্রিকা একটি আলাদা ভূখণ্ডে পরিণত হয়ে গেল। সে হোক সভ্যতার শেষ পূর্ণবাণী। সভ্যতার শেষ পূর্ণবাণীটি কি? শেষ পূর্ণবাণীটি হলো শ্বেতাঙ্গ শাসকের অত্যাচারে ক্ষতবিক্ষত আফ্রিকার কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করাই হলো এই সভ্যতার শেষ পূর্ণবাণী। বিষয়টির মধ্যে দিয়ে বোঝানো হয়েছে যে ক্ষমা প্রার্থনা করার মধ্যে দিয়ে এতদিন ধরে যে ইউরোপীয়রা আফ্রিকার উপরে অত্যাচার করেছে, সে অত্যাচার যেন কিছুটা হলেও ক্ষয় হবে। পরের প্রশ্ন, এলো মানুষ ধরার দল, কবি কাদের কথা বলেছেন এবং তাদের স্বরূপ বিচার করো। কবি রবীন্দ্রনাথ ঠাকুর আফ্রিকা কবিতায় মানুষ ধরার দল বলতে হিংস্র সাম্রাজ্যবাদী শাসকের কথা বলেছে বা ইউরোপীয়দের কথা বলা হয়েছে যারা এসেছিল আফ্রিকাকে দখল করতে।
পরে বড় প্রশ্ন রয়েছে, বিদ্রুপ করেছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে। ভীষণকে বিদ্রুপ করা বলতে কী বোঝানো হয়েছে? আফ্রিকা কবিতায় বিরূপের ছদ্মবেশে শঙ্কাকে হার মানানোর তাৎপর্য কবিতা অবলম্বনে বুঝিয়ে দাও। উত্তরটা তোমরা নিজস্ব দেখে নিও এবং পরবর্তীকালে চলো পরের প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। তোমাদের এরকম মতো আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও আর তার সাথে কমেন্ট করো। পরের প্রশ্ন আছে, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে, সেই হোক সভ্যতার শেষ পূর্ণবাণী। এতগুলো লাইন থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে যে কোনো একটি লাইন থেকে। উদ্ধৃত পংক্তিগুলির মধ্যে দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিসত্তার যে পরিচয় মিলে তা আলোচনা করো। একইভাবে আসতে পারে, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, কবি কোন কবি কোন মানহারা মানবীর দ্বারে দাঁড়াতে বলেছেন তা আফ্রিকা কবিতার বিষয়বস্তু অবলম্বন করে আলোচনা করো। অর্থাৎ আফ্রিকার কথাই বলেছেন, আফ্রিকা ছিল সমস্ত কিছু যখন হারিয়ে ফেলেছিল তাদের কথাই বলেছেন। পরের পাঠ্যটি রয়েছে হারিয়ে যাওয়া কালিকলম, শ্রীপান্থের লেখা। হারিয়ে যাওয়া কালিকলম থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলি হলো, আমরা কালি আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কালি তৈরির পদ্ধতি বা সম্পর্কে যা জানো লেখো। অর্থাৎ লেখকরা যে কীভাবে কালি তৈরি করতো সেগুলোই বলা হয়েছে। তোমরা দেখে নিও উত্তরগুলো এবং ওই কালিটা কীভাবে স্থায়ী করার জন্য হরিতকি বা আমলকি ব্যবহার করতো এবং সেই কালি পত্র অর্থাৎ পাতা ছিঁড়ে যেত কিন্তু সেই কালি কোনো নষ্ট হতো না বা কালিটা রয়েই যেত। জন্ম নিল ফাউন্টেন পেন। ফাউন্টেন পেনের স্রষ্টাকে? ফাউন্টেন পেনের স্রষ্টা ছিল তোমরা সকলেই জানো লুইস আয়েডসন ওয়াটারম্যান। বাংলায় কে এই পেনের নামকরণ করেছিলেন? তোমরা সকলেই জানো রবীন্দ্রনাথ ঠাকুর নামকরণ করেছিলেন, তিনি নাম দিয়েছিলেন ঝর্ণা কলম। ফাউন্টেন পেনের জন্ম বৃত্তান্ত সংক্ষেপে লেখো। এই উত্তরটা তোমরা নিচে দেখে নিও। চলো পরবর্তী প্রশ্নগুলো, তোমাদের আর কয়েকটি প্রশ্ন রয়েছে। চলো, আশ্চর্য সবাই আজ অবলুপ্তির পথে, কোন জিনিস আজ অবলুপ্তির পথে? এই অবলুপ্তির কারণ কি? এই বিষয়ে লেখকের মতামত কি? কোন জিনিস আজ অবলুপ্ত? অবশ্যই এখানে কালি কলম বা পেনের কথা বলা হয়েছে যা আজ অবলুপ্তি। এই অবলুপ্তির কারণ বর্তমান যন্ত্রনির্ভর সভ্যতায় যেন পেন একটা তুচ্ছ ব্যাপার, পেন এখন ব্যবহার হয় না বললেই চলে, সমস্তটাই চলে কলমের উপর। তো উত্তরটা তোমরা অবশ্যই দেখে নিও। পরের যে প্রশ্নটা রয়েছে, পাঠ্যটি তোমাদের একটি নির্দিষ্ট বই, এখান থেকে বড় প্রশ্ন এসে থাকে। কোনি, কোনিটি হলো মতি নন্দীর লেখা। এর থেকে বড় প্রশ্ন আসতে পারে, ইচ্ছাশক্তি সম্বন্ধে ক্ষিতীশের মতামত ব্যাখ্যা করো বা ক্ষিতীশ কীভাবে নিজের ইচ্ছাশক্তি প্রমাণ দিয়েছিলেন।
তোমরা উত্তরটি দেখে নিও। ক্ষিতীশ ছিল কোনি পাঠ্যের যে সাঁতারু শিক্ষক, সেই ক্ষিতীশ কীভাবে নিজের মনোবল দিয়ে নিজে জয়লাভ করেছিলেন এবং চিন্তার জগৎ গড়ে তুলেছিলেন সেই সম্বন্ধে তোমাদের পাঠ্যটি রয়েছে, উত্তরটা দেখে নিও। পরের পাঠ প্রশ্নটি রয়েছে, কোনি ও ক্ষিতীশ একে অপরের পরিপূরক, আলোচনা করো। কোনি এবং ক্ষিতীশ, ক্ষিতীশ ছিল একজন শিক্ষক এবং কোনি ছিল ক্ষিতীশের ছাত্রী। অথবা একই প্রশ্ন আসতে পারে, কোনি ও ক্ষিতীশ দুটি চরিত্র কোনি উপন্যাসের প্রতিস্পর্ধী হয়ে উঠে কিনা আলোচনা করো। আবার একই আসতে পারে, ক্ষিতীশের ঘরে দেওয়ালে টাঙানো অর্জুন ও তার সারথি কৃষ্ণের যে ছবি তার অন্তর্নিহিত অর্থটি বুঝিয়ে দাও। একইভাবে আসতে পারে, ক্ষিতীশের ঘরের দেওয়ালে টাঙানো অর্জুন ও সারথি কৃষ্ণের ছবি কীভাবে কোনি উপন্যাসে উপমায়িত হয়েছে তা বুঝিয়ে দাও। কোনি ও ক্ষিতীশ দুটি চরিত্রকেই কোনি উপন্যাসের প্রধান চরিত্র বলা যায় কিনা আলোচনা করো। একই প্রশ্ন, কিন্তু প্রশ্নগুলো একটু একটু করে ঘুরিয়ে দেওয়া রয়েছে, উত্তরটা দেখে নিও এবং পরের প্রশ্নটি চলে যায়। সাঁতারুর অনেক বড় সেনাপতি থাকে, উক্তিটি কার? উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। অথবা প্রশ্ন আসতে পারে, মডেল তুচ্ছ ব্যাপার, কিন্তু একটা দেশ বা জাতির কাছে মডেলের দাম অনেক হিরোর দাম দাম বক্তাকে উদ্ধৃতাংশটি তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তরটি তোমরা দেখে নিও এবং পরবর্তীকালে আরও ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, তোমাদের মতামত অবশ্যই জানিয়ে যেও। আজ এই পর্যন্তই, পরীক্ষা দিয়ে এসো এবং সকলকে বেস্ট অফ লাক।